এটি অতীতের কথা। দ্বাপর যুগে মথুরা নগরীর মধ্যে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরে গোপাল নামক এক বৈশ্য ব্যক্তি তার স্ত্রী সুমিত্রার সঙ্গে বাস করতেন। গোপাল ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন এবং প্রতিদিন নিয়ম করে বিষ্ণুর পুজো করতেন। গোপালের স্ত্রী সুমিত্রাও গৃহকর্মে পারদর্শী ছিলেন। ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় প্রয়োজনে সব কিছুই তার কাছে ছিল। এভাবে বহুদিন কেটে গেল। একদিন গোপালের স্ত্রী সুমিত্রা তাদের বাড়ির উঠানে কয়েকটা গাছ রোপণ করলো এবং প্রতিদিন সেই গাছগুলিতে জল দিয়ে সেবা করতে লাগলেন। তবে সুমিত্রার গাছ রোপণের বিষয়ে সঠিক জ্ঞান ছিল না। যেসব গাছ তার ভালো লাগছিল সে সেগুলোকেই রোপণ করছিল। দুর্ভাগ্যবশত সে যেই গাছগুলোই রোপণ করছিল সেগুলোই অশুভ গাছ। তার ফলে গোপালের ব্যবসায় বিশাল ক্ষতির মুখে পড়তে হলো। তাদের বাড়িতে প্রতিদিন অশান্তি হতে লাগলো। স্বামী স্ত্রীর মধ্যে বারবার ঝগড়া শুরু হলো। তাদের জীবনে একের পর এক সমস্যা আসতে লাগলো। ধীরে ধীরে গোপালের সব ব্যবসা ধ্বংস হয়ে গেল এবং তার সব অর্থ শেষ হয়ে গেল। এমন সময় গোপালের কাছে চাল ডাল কেনারও টাকা ছিল না। তারা না খেয়ে দিন কাটাতে লাগলো। এতে ক্ষুব্ধ হয়ে সুমিত্রা তার স্বামীর উপর রাগ দেখাতে লাগলো। সে গোপালকে কোনো না কোনো কাজ করতে বলল। তখন গোপাল কাজের খোঁজে গ্রামে গ্রামে ঘুরতে লাগলো, কিন্তু কোথাও কাজ পাচ্ছিল না। শেষে সে ফিরে এসে স্ত্রীকে বলল, আমাকে তো কেউ কাজ দিচ্ছে না, আমি কোথায় কাজ খুঁজতে যাব? তারা দুজনেই হতাশ হয়ে পড়েছিল। তাদের কোনো রোজগারের উপায় ছিল না। গোপাল তার স্ত্রীর সব গয়না বিক্রি করে দিল এবং যেটুকু অর্থ পেল তা দিয়ে কোনো মতে পেট ভরাতে লাগলো। এভাবে অশুভ গাছ লাগানোর ফলে তাদের জীবনে চরম দরিদ্র সংকট নেমে এলো। কিন্তু তারা দুজনেই দুর্ভাগ্যের কথা বুঝতেই পারেনি।